নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা ডিসেম্বর মাসে 1000 টাকা ও 1200 টাকার পরিবর্তে পাবে 2000 টাকা ও 2400 টাকা। যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল, এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না, সেই সকল মা বোনেরা এই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। ডবল টাকা পেতে গেলে রাজ্য সরকার বেশ কিছু শর্ত রেখেছে। যে সকল মা বোনেরা সেই শর্ত পূরণ করতে হবে, সেই সকল মা বোনেরাই ডবল টাকা পাবে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। কারা কারা ডবল টাকা পাবে, এছাড়া যে সকল মা বোনেদের ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে, কি কারণে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কি করলে টাকা পাবে। এছাড়া নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল, এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না, সেই সকল মা বোনেদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, এছাড়া ডিসেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওর কোনো স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এবার দেখুন বন্ধুরা, আজকে এই প্রতিবেদন, লক্ষ্মী ভাণ্ডারে মহা চমক, ডিসেম্বর মাসে মহিলাদের 2000 টাকা ও 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে মহিলাদেরকে 2000 টাকা ও 2400 টাকা দেবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসেই 2000 টাকা এবং 2400 টাকা মহিলাদের দেবে। কিন্তু এই টাকা ডিসেম্বর মাসে সকল মহিলারা পাবেন না। অবশিষ্ট কিছু গুরুত্বপূর্ণ এবং শর্তের মধ্যে যারা থাকছে তাদের ডবল টাকা দেবে। বর্তমানে মহিলাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এবার বড় উপহার। এবার এই প্রকল্পের ডিসেম্বর মাসের কিস্তি টাকা নিয়ে মহিলাদের জন্য দুর্দান্ত আপডেট এসেছে। এবারে কিস্তিতে মহিলাদের জন্য বিশেষ চমক রয়েছে। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখে বদল আনা হয়েছে, টাকা দেওয়ার তারিখ বদল করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প।
মহিলাদের জন্য মহিলাদের হাত খরচ চালানোর উদ্দেশ্যে রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছিল। মহিলাদের প্রত্যেক মাসে মাসে বর্তমানে এই প্রকল্পের টাকা পাচ্ছে। আগে এই প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো, বর্তমানে সেই টাকা বাড়িয়ে 1200 টাকা এবং 1000 টাকা করা হয়েছে। সেই অনুসারে মহিলারা টাকা পাচ্ছে। পাশাপাশি আরও বড় চমক, 2000 টাকা এবং 2400 টাকা করে দেয়া হবে ডিসেম্বর মাসে। এই ডিসেম্বর মাসে এই বাড়তি টাকা দেয়া নিয়ে ইতিমধ্যে বিশেষ নির্দেশিকা এসেছে উপভোক্তাদের জন্য। ডিসেম্বর মাসে কবে দেবে টাকা, কাদের কত টাকা দেবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে মহিলাদের জন্য মহাচমক। ডিসেম্বর মাসে মহিলাদের জন্য বড় চমক দেওয়া হয়েছে। ডিসেম্বর মাসে কিস্তিতে মহিলারা 2000 টাকা এবং 2400 টাকা পাবে। এই নিয়ে নবান্ন থেকে পরিষ্কার বলেছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেক উপভোক্তার জন্য ডিসেম্বর মাসের কিস্তিতে দুর্দান্ত চমক এসেছে। কারণ এবার 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে মহিলারা। এক্ষেত্রে জানানো হয়েছে, নভেম্বর মাসে অনেক উপভোক্তা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, তাই অনেক মহিলারা নভেম্বর মাসে কিস্তির টাকা পায়নি। মহিলাদের যে সমস্যা হয়েছিল সেগুলি সমস্যার সমাধান বর্তমানে হচ্ছে। আর এগুলো হয়ে গেলে তারা ডিসেম্বর মাসে বিগত মাসের টাকা পাবে, অর্থাৎ এদেরকে এ মাসে 2000 টাকা এবং 2400 টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তারাই ডবল টাকা পাবে। এবার আমরা দেখে নেব ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, নতুনদের টাকা কবে দেবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে বেশ কিছু বদল আনা হয়েছে। টাকা দেওয়ার ক্ষেত্রে নতুনদের বেনিফিশিয়ারি লিস্ট তৈরি হবে, অর্থাৎ এর আগে যারা আবেদন করেছিল কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, শেষ দুয়ারে সরকার ক্যাম্পে বা আগে যারা বিভিন্ন ব্লক অফিসে বা জেলা শাসকের অফিসে যারা যারা গিয়ে আবেদন করেছিল তাদের যে লিস্ট সেটা এবার অ্যাপ্রুভ করা হচ্ছে। তাদের এবার থেকে বেনিফিশিয়ারি হিসাবে যোগ করা হচ্ছে, এদের জন্য বেনিফিশিয়ারি আইডি তৈরি করা হচ্ছে। আর এই সমস্যার কারণে এবারে যে টাকা আসতে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিস্তির টাকা, সেই টাকা আসতে কিছুটা দেরি হতে পারে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহ শেষ দিকে এবং দ্বিতীয় সপ্তাহগুলিতে মহিলারা ডিসেম্বর মাসের কিস্তির টাকা ব্যাংকে পেয়ে যাবে। যে কারণে মহিলারা বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন পেমেন্টের ঘরে পেমেন্টের আগে প্রসেস লেখাটি চলে এসেছে। এছাড়া বন্ধুরা, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের আগামী 7 থেকে 8 তারিখের মধ্যে টাকা দেয়া হবে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আগামী 9 থেকে 10 তারিখের মধ্যে টাকা দেয়া হবে। এছাড়া নতুন করে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সেই সকল মা বোনেরাই এই ডিসেম্বর মাসে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, তাই ডিসেম্বর মাসে টাকা দিতে তাই একটু দেরি হতে পারে, তাই আপনাদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। এই টাকা ছাড়া ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুসারে টাকা পাঠানো হবে।
কারা কারা টাকা পাবে না? যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকবে না, সেই সকল মা বোনেরা এই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবে না। অতি অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে নেবেন, নাহলে এই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আসছে সেই মতন আপনাকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।